আসসালামু আলাইকুম। 26 দিন বয়স আলহামদুলিল্লাহ আমাদের খামারে মুরগি। এগুলো সর্দি লাগছিল, সর্দির জন্য আমরা কি ওষুধ দিতেছি। আসলে সর্দির মেডিসিন দিয়ে সর্দি সহজে ভালো করা যায় না, যেহেতু এগুলো বড় মুরগি একদম সারে না, তবে মোটামুটি ভালো হয়ে যায়, কিছুটা থাকে। ওজন যাতে সর্দি লাগলে মুরগির একটা সমস্যা, ওজন আসতে চায় না। ওজন যাতে সমস্যা না হয় এই জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করতেছি, মানে ওষুধের দিতেছি আমরা সিপ্রো 1 লিটার 1 ml। আগে আমরা টাইলোসিন দিয়েছিলাম, ঠান্ডার আরও ডাইলোরেস ইউজ করছিলাম, কিন্তু আসলে ঠান্ডা যায় না। আমরা মূলত যে ওষুধটা দিয়ে ঠান্ডাটা মোটামুটি ঠিক করছি, ওষুধটা হলো সিপ্রো। মুরগির গায়ে জ্বর ছিল, 5 ব্যাগ, সাথে আদা রসুন একসাথে দিয়েছি 4 দিন 4 বেলা সন্ধ্যার সময়। ভ্যাকসিন যে হিসাবে ব্যবহার করি ঠিক এই হিসাবে 80 লিটার করে পানি দেওয়া হয়েছে প্রতিদিন। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ। তো যাদের খামারে সর্দি ভালো হয় না বা সর্দির কারণে ওজন আসে না, দেখবেন মুরগির 20 দিন পরে থেকে যদি এই সমস্যাটা হয়, তাহলে আপনি সিপ্রো 5 ব্যাট যদি জ্বর থাকে, এর সাথে আপনি আদা দিবেন আর রসুন দিবেন, 4-5 দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। বড় মুরগির ক্ষেত্রে 20 দিনের পরে। আর আগে ছোটো থাকতে আপনি ওই অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করে দেখতে পারেন, যদি ভালো হয়ে যায় তো গেল, আর না হলে লাস্টে যে আপনি এই সময়টা মুরগির ওজন যদি সর্দি থাকে ওজনটা আসতে চায় না ঠিক মতনে। তো আলহামদুলিল্লাহ আমাদের ওগুলো ভালো আছে, দেখবেন।